হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের সামনে পরী চালান কিভাবে হয় তার লাইভ প্রমাণ নিজের চোখে দেখুন। আপনারা নিজের চোখে না দেখলে পরে বা নিজে কানে না শুনলে পরে আপনারা কিছুতেই বিশ্বাস করে করেন না অনেক ভাইয়েরা। তো তার আগে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, আপনাদের বন্ধুদের মাঝখানে বিশেষ করে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনারা শুনুন, আপনারা নিজে কানে শুনুন, শুনে তারপরে আমি কথা বলছি। আমি আপনাদেরকে একটা ভিডিও চালিয়ে দিচ্ছি, আপনারা প্রথমে নিজে কানে শুনে নিন, তারপরে আমি কথা বলছি আপনাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল, বাংলাদেশ থেকে বলতেছি। ইউটিউবে যত ভিডিও আছে প্রত্যেক ভিডিও আমি দেখছি, নাম্বার লয়ে ফোন করছি, কেউ আমার হাজির করে দেয়নি টাকা লওয়ার পরও। ইন্ডিয়ার ভিডিও দেখে ইউটিউবে পরীর রাজা পরী চ্যানেল বিশ্বজিৎ রায়, ওনার কাছে আমি সব কথা বলি, উনি আমারে দৌলতপুরি হাজিরি করে দেন। আমার ঘর বাড়ি কিছু ছিল না, আমার এখন সব হয়েছে। আমি ওনার শুকুর গুজার করি, আল্লাহ ওনারা ভালো রাখুক। আপনাদেরকে বলতেছি, আপনারা কেউ যদি হাজিরি চান, পরি হাজিরি, দিন হাজিরি, নষ্ট বিয়া শাদি হয় না, যত রকমের প্রবলেম আছে, আপনারা ওনার লগে যোগাযোগ করুন। পরীর রাজা পরী চ্যানেল গুরু বিশ্বজিৎ রায়, উনি আমার হাজিরি করে দিয়েছেন এক দুই দিনের ভিতরে। আমি এত সমস্যা আছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমি ওনার শুকুর গুজারি, ওনার আল্লাহ ভালো রাখুক। আমার সব কিছু ছিল না, এখন আমার সব হয়েছে, বাড়ি ঘর সব কিছু হয়েছে। আমি পরি দিয়া সব কাজ সেকেন্ড মিনিটের মধ্যে করতে পারি। আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা ওনার কাছে ফোন করে যে কোনো সমস্যার সমাধান পাইবেন, ওনার লগে যোগাযোগ করেন। আমি ওনার শুক্রগুজার করি, উনি আমার জনতালা পরি হাজিরি করে দিয়েছেন, আমার সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমার কাজ কাম কিছু ছিল না, আমি অনেক সমস্যার মধ্যে ছিলাম। আমি বাংলাদেশে বলতেছি, আমার নাম নজরুল। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। পরীর রাজা পরী চ্যানেল, ধন্যবাদ। গুরু বিশ্বজিৎ রায়, খোদা হাফেজ।
তো আশা করি শুনলেন বন্ধুরা আপনারা। তো এর ইনি হলেন, এনার বাড়ি হলো গিয়ে আপনার বাংলাদেশে। উনি অনেক কয়টা চ্যানেলকে টাকা দিয়েছে চালানোর জন্য, তো কোনো কেউ কোনো কাজ করে দেয়নি, ওনার টাকা মেরে খেয়েছে। তো আমাকে লাস্ট শেষমেশ আমাকে টাকা দিয়ে আমার কাছ থেকে চালান করে নেয়। তো আমাকে উনি আমাদের ইন্ডিয়ান বারো হাজার পাঁচশো টাকা পাঠায়, আমি ওই দিনই ওনাকে চালান করে দিয়ে দিই। তারপরে উনি এইভাবে ভিডিও বানিয়ে আমাকে বলছে, দাদা আপনি আপনার ইউটিউবে আপনি এটাকে আপলোড দিবেন। তো উনার রিকোয়েস্টের ওপর আমি আপনাদেরকে দিলাম। তো অনেক ভাইয়েরা আপনারা বলেন যে দাদা এটা কি আজ আদৌ সম্ভব, তো তার জন্য আমি আপনাদেরকে দিলাম। তো আপনারা যদি কেউ চালান করে নিতে চান আমার এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন, seven eight double six zero three double four nine two. আর অন্য কোনো দেশ থেকে ফোন করতে গেলে পরে zero zero nine one seven eight double six zero three double four nine two. আর আরেকটা কথা বলবো, এটা পনেরো বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর পনেরো বছর নিচে যদি আপনাদের বয়স হয় তাহলে পরে এটা আদৌ সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়, অন্য তান্ত্রিকের পক্ষে সম্ভব, কেননা ওনারা টাকা নিয়ে আপনার টাকা মেরে দিবে, তার জন্য ওনাদের পক্ষে সম্ভব, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। তো আশা করি আপনারা নিজের চোখে লাইভ প্রমাণ পেলেন। তো আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের কি মতামত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি আশা করি আপনারা কিছু যদি জানতে চান আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো আশা করি আপনারা সকলেই ভিডিওটা দেখেছেন, দেখবেন বা বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইমোতে সব জায়গায় শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝখানে। কেননা অনেক মানুষ আছে যে ভুল বোঝে যে চালান হয় না বা এগুলো সব ভণ্ড বা চিটিংবাজ। আপনারা এই ভিডিওটা আপনারা সবার মাঝখানে তুলে ধরুন। আর ওনাদের যে মনে করেন তান্ত্রিকদের উপর যে বিশ্বাস উঠে গেছে, ওনাদেরকে পুনরায় বিশ্বাস জাগান। এটাই আমার আপনাদের উপর রিকোয়েস্ট। আপনারা ভিডিওটা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এটাই আমার আপনাদের উপর অনুরোধ। আমি যেরকম কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারাও একটু কষ্ট করে আপনারা ভিডিওটা দশজনের মাঝখানে তুলে ধরার চেষ্টা করুন। কেননা এর আমার চ্যানেলে যেগুলো যে ধরনের ভিডিও দেওয়া থাকবে ওগুলো লাইভ প্রমাণ আমি দিতে পারবো আপনাদেরকে। আমি নিজে আপনার আপনাদের বাড়িতে গিয়ে লাইভ প্রমাণ দিয়ে আমি আসতে পারবো, এটা আমি গ্যারান্টি সহকারে বলবো। হ্যাঁ, কতগুলো ভিডিও ছাড়ি আমি বলি যেটাতে আমার পুরো গ্যারান্টি নয়, আমি আপনাদেরকে আগেই বলে দিই যে এটা আমার প্রমাণিত জিনিস নয়, তাই আমি আপনাদেরকে ভিডিওতে আগেই বলে দিই। তো এটা আপনারা নিজেরা প্রমাণ করে দেখুন হচ্ছে কি না। তো আমি এটা চালানের বিষয়টা, এটা আমি পুরোপুরি গ্যারান্টি যে এটা হ্যাঁ হবেই, এটা কারো ক্ষমতা নেই যে আটক করবে। এটা চালান সবাই সবাই নিতে পারবেন, ছেলে মেয়ে পুরুষ মহিলা আপনারা সবাই নিতে পারবেন। আর ওনাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাইতে পারবেন, ভালো খারাপ দুই ধরনেরই কাজ। তো ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।